ডোরেমনের সিজুকা যদি আমার গার্লফ্রেন্ড হতো তাহলে কত নিয়ে ভালো হতো। ছোটবেলা থেকে এটা ভাবতাম। যাক, সবার তো সব কিছু হয় না। আর আরেকটা বড় কথা, ছোটোবেলায় ভাবতাম একটা কার্টুন, এখন বাস্তবে একটা কার্টুন কীভাবে একটা মানুষের গার্লফ্রেন্ড হয়, এটা সম্ভব না। তো এত কথা না বলে যাক, বসে বসে ডোরেমন দেখি। আপনারা যারা এখনও ডোরেমন দেখেন তারা অবশ্যই জানাবেন। কি ক্যাপশন থেকে কিছু মনে হচ্ছে? চলুন দেখা যাক।
রাজ ছেলেটা কত কিউট, যদি আমার হতো বিএফ হতো। দেখো নোবিতা, আমার তোমাকে ভালো লাগছে না, আমি রাজের কাছে চলে যাব।
এই
রাজ, আমি আসছি।
আমি বিশ্বাস তুমি এরকম করতে পারো না সিজুকা।
পারি। Doraemon, Shizuka has left me and gone away. Doraemon, Shizuka আমাকে ছেড়ে চলে গেছে। গেজেট বের করো, দেখি সিজুকা কি করে। পকেটে থেকে টিভি বের করলাম, চলো দেখি। চলো টিভি চালু করি, দেখি সিজুকা রাত কি করছে। হুম। আচ্ছা, আমাকে তোমার কেমন লাগে?
সত্যি বলবো, ছোটবেলা থেকেই তোমাকে খুব ভালো লাগে। ছোটবেলা স্বপ্ন আজ পূর্ণ হলো।
তাই রাজ?
তুমি তো আমার কাছে নোবিতার কি হবে?
নোবিতার কিছু হবে না, ওর কাছে ডোরিমন আছে।
নোবিতা ছেড়ে আমার কাছে চলে এসো।
হুম, কি করব বলো? সিজুকা আমার সঙ্গে এটা করতে পারে না।
এই, দুষ্টুমি করব?
হ্যাঁ, করি।
তাহলে শুরু করি।
আহ, তুই আমার সাথে এমন কেন?
ওয়ে, আমি তো মজা করছিলাম।
এটা তো খুব খারাপ।
সিজুকা আমার সঙ্গে এটা করতে পারে না।
Hey, you look cute today.
Thank you.
আহ, মজার।
হুম।
মেয়েটি অনেক ঝাল লাগছে।
শুধু চিন্তা করছিলাম সিজুকা রাজবন্ধু।
হুম, বলেছি না আমি, তুমি শুধু চিন্তা করো।
বিদায় বন্ধুরা, আবার দেখাবে। আজকের জন্য এই পর্যন্ত ছিল।
পুরো স্ক্রিপ্ট লেখা বাকি ব্লগের জন্য। তখন আমি স্বপ্ন দেখছিলাম, আমার স্বপ্নটা ভালো ছিল, সিজুকা আমার সাথে ছিল। ছোটোবেলার কিছু পুরোনো কথা, ডোরেমনের কথা মনে পড়ে গেল।
আমি বিশ্বাস তুমি এরকম করতে পারো না সিজুকা।
পারি।